কিয়ামত সংগঠিত হওয়ার আগে যেই সমস্ত লক্ষণ প্রকাশ পাওয়া যায়, এই লক্ষণের মধ্যে কিয়ামত প্রথমত দুই প্রকার, বড় কিয়ামত আর ছোট কিয়ামত। ছোট কিয়ামত বলতে মান মাতাত ফাকাত কামাত কিয়ামাতুহু, আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে বলেছেন, যে মানুষ তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যু হয়ে গেছে, তখন থেকেই তার কিয়ামত শুরু হয়ে গেছে। তাহলে কিয়ামত প্রথমত দুই প্রকার, ছোট কিয়ামত আর বড় কিয়ামত। ছোট কিয়ামত বলতে যার জির মৌত, নিজ নিজ মৌত যখন আসবে, এটাই হচ্ছে ছোট কিয়ামত। তাহলে কিয়ামত দুই প্রকার, ছোট কিয়ামত আর বড় কিয়ামত। বড় কিয়ামত আবার দুই প্রকার, বাস্তব আর লক্ষণ। বাস্তব আবার দুই প্রকার, প্রথমবারের ফু, দ্বিতীয়বারের ফু। লক্ষণ আবার দুই প্রকার, ছোট লক্ষণ, বড় লক্ষণ। ছোট লক্ষণকে বলা হয় আলামতে সুগরা, বড় লক্ষণকে বলা হয় আলামতে কুবরা। তাহলে কিয়ামতের দাফ অনুযায়ী দাঁড়াইল পাঁচ সিস্টেমে, পাঁচ দাফে। কিভাবে? কিয়ামত, ছোট কিয়ামত, প্রথমবারের ফু, দ্বিতীয়বারের ফু, ছোট লক্ষণ, বড় লক্ষণ। তাহলে আমরা বুঝতে পারলাম কিয়ামত দুই প্রকার, ছোট কিয়ামত, বড় কিয়ামত। বড় কিয়ামত আবার দুই প্রকার, বাস্তব আর লক্ষণ। বাস্তব আবার দুই প্রকার, প্রথমবারের ফু, দ্বিতীয়বারের ফু। লক্ষণ আবার দুই প্রকার, ছোট লক্ষণ, বড় লক্ষণ। আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত ফাকাদ জা আশরাতুহা, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এখানে আশরাত বলতে ছোট কিয়ামত, আশরাত বলতে ছোট কিয়ামতের আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের সার নির্যাস বুঝলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর রাসূল বলতেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না, হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একজন আল্লাহর বন্দা আল্লাহ আল্লাহ জপনেওয়ালা থাকবে, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবেই না।